প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, অসাম্প্রদায়িক দেশ হিসেবে বিশ্বের দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। শনিবার গণভবনে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় গুরু ও গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি বলেন, সব ধর্মের মানুষকে নিয়ে দেশকে এগিয়ে নিতে চায় আওয়ামী লীগ সরকার। আবারও জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
তখনই আঘাত এলো।
বৌদ্ধ সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে প্রধানমন্ত্রী Sheikh Hasina তার নিজ বাসভবন গণভবনে বৌদ্ধ ধর্মীয় গুরু ও বৌদ্ধ সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে কুশল বিনিময় করেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বিশ্বে ধর্মীয় সম্প্রীতির একটি দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ।
আমাদের দেশটাকে আমরা গড়ে তুলতে চাই, এখানে কোনো ধর্ম বর্ণ বলে কোনো কথা নেই। আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের সার্বিক উন্নয়ন, আর্থিক সামাজিক উন্নয়নের জন্য আমরা কাজ করি।
ধর্ম যার যার উৎসব সবার উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশ এই নীতিতে চললেও পঁচাত্তরের পর যারা ক্ষমতা এসেছিল তারা দেশকে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করেছিল। অসাম্প্রদায়িক শান্তি ও মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়তে সবার প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
আমরা যুদ্ধে বিজয় অর্জন করেছি, বিজয়ী জাতি হিসেবে বিশ্ব দরবারে আমরা সম্মান পেয়েছি, কিন্তু সেই সম্মানটা হারিয়েছিলাম পঁচাত্তরে পনেরোই আগস্টের পর। আর বাংলাদেশের যে অগ্রযাত্রা সেটাও ব্যাহত হয়েছিল। যাও আমরা দেখেছি যে কিভাবে মানে একটা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে বাংলাদেশকে বিপথে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমি নিজেই স্লোগান দিয়েছি যে ধর্ম যার যার উৎসব সকলের, বাংলাদেশ সেটা মানে।
পারস্পরিক সম্প্রীতির অংশ হিসেবে গৌতম বুদ্ধের জন্মস্থান নেপালে বাংলাদেশ একটি বৌদ্ধ মন্দির নির্মাণ করে দেবে বলেও জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina.
নির্যাতিত মা বোনদের।
Mohammad Shamim, G T V News, Dhaka.